নমস্কার, 2025-এ দাঁড়িয়ে যাদের এখনও obc সার্টিফিকেট হয়নি তারা কিভাবে obc সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, এখানে কোন কোন স্টেপগুলি ফলো করতে হবে, যেমন অনলাইন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে হার্ড কপি কোথায় জমা করবেন, এখানে কোন কোন ডকুমেন্টগুলি অ্যাটাচ করতে হবে, এই সমস্ত বিষয়গুলি আমরা A to Z এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো obc সার্টিফিকেট বানাতে চাইলে প্রথমেই আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এই অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে গুগল পেজটি খুলে নেবেন, সার্চ বারে টাইপ করবেন castecertificatewb.gov.in, অথবা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে ক্লিক করে সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এখানে আসার পর অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এসসি এসটি obc অপশনটির উপর ক্লিক করবেন। এরপর অ্যাপ্লাই ফর এসসি এসটি obc এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে। তো কিভাবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন সেটাই আমরা ফার্স্ট দেখে নেব এবং ভিডিও শেষে আমরা দেখব এরপর কোন কোন স্টেপগুলি ফলো করতে হবে। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার জন্য আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটাই ফার্স্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। সাব ডিভিশন কি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যারা মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে বিলং করেন এখান থেকে মিউনিসিপ্যালিটি অপশনটির উপর ক্লিক রাখবেন। যারা ব্লক এরিয়া থেকে বিলং করেন এখান থেকে ব্লক অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনাদের মিউনিসিপ্যালিটি বা ব্লক নেম কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। জিপি বা ওয়ার্ড নম্বর কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। কিসের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এসসি এবং এসটি কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় প্রিভিয়াস ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই ভিডিওর বিষয় যেহেতু obc সার্টিফিকেট, তাই এখান থেকে obc অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে এখানে আরও একটি নতুন অপশন অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে সিলেক্ট ফর্ম অপশনটির উপর ক্লিক করবেন। যেহেতু obc র মধ্যে তিনটি ক্যাটাগরি ভাগ রয়েছে তাই এখানে তিনটি ক্যাটাগরি পেয়ে যাবেন। যারা obc ক্যাটাগরির মধ্যে পড়েন এখান থেকে obc ক্যাটাগরি সিলেক্ট করবেন। যারা obc এর মধ্যে পড়েন এখান থেকে obc এ সিলেক্ট করবেন। যারা obc বির মধ্যে পড়েন এখান থেকে obc বি ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি obc ক্যাটাগরিটি সিলেক্ট করে নেব। এরপর আপনাদের সাব ক্যাটাগরি বা আপনাদের কমিউনিটি কি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনাদের কমিউনিটি বা সাব কাস্ট সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাপ্লিক্যান্টের ফুল নেম এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। ফাদার্স নেম এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। এরপর মোবাইল নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করতে হবে এবং ইমেল আইডি এই ঘরটির উপর এন্ট্রি করবেন। তবে মোবাইল নম্বর এবং ইমেল আইডি ম্যান্ডেটরি নয়, চাইলে এই দুটি ঘর আপনারা স্কিপ করতে পারেন।
এরপর এখানে তিনটি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে, ABC, এই তিনটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টের ডিটেলস এখানে প্রোভাইড করলেই চলবে। তো যাদের কাছে ইপিক নম্বর বা ইপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড রয়েছে তারা এখানে ভোটার কার্ড নম্বরটি এন্ট্রি করতে পারেন। আধার কার্ড থাকলে এখানে আধার কার্ড নম্বরটি এন্ট্রি করতে পারেন। যাদের কাছে খাদ্যসাথী বা রেশন কার্ড রয়েছে এখান থেকে রেশন কার্ডের ডিটেলস প্রোভাইড করবেন। এরপর ডেট অফ বার্থ, এখান থেকে অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থটি সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করতে একটি ক্যালেন্ডার চলে আসবে, এখান থেকে সঠিক ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। প্লেস অফ বার্থ, এখান থেকে জন্মের স্থানটি সিলেক্ট করতে হবে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করাই থাকবে। এখান থেকে যদি অন্য কোনো স্টেটে অ্যাপ্লিক্যান্ট জন্মগ্রহণ করে থাকে সেক্ষেত্রে সেই স্টেট এখান থেকে সিলেক্ট করবেন, অন্যথা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট রাখবেন। এরপর ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে সঠিক ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশন এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ভিলেজ বা টাউন নেম কি সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর বলা হচ্ছে present address for last 6 month, অর্থাৎ লাস্ট 6 মাস থেকে আবেদনকারী যে অ্যাড্রেসে রয়েছে সেই অ্যাড্রেসের ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো যদি কোনো বিবাহিত মহিলার OBC সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ওনার বর্তমান যে অ্যাড্রেস বা বর্তমান যে ঠিকানা সেটা এই ঘরগুলির উপর এন্ট্রি করে দেবেন এবং জন্মের সময় অর্থাৎ বাবার বাড়ির যে অ্যাড্রেস সেটা এই ঘরগুলিতে আপনারা সিলেক্ট করবেন। তো এখানে ফার্স্ট বলা হচ্ছে কেয়ার অফ নেম, অর্থাৎ পিতার নাম এখানে এন্ট্রি করে দেবেন। এরপর স্টেট ডিস্ট্রিক্ট সিলেক্ট করাই থাকবে। পুলিশ স্টেশন নেম এখান থেকে সিলেক্ট করে নেবেন। জিপি বা ওয়ার্ড নেম কি রয়েছে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। ভিলেজ পাড়া হাউস নম্বর রোড কি রয়েছে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর পোস্ট অফিস নেম এখানে এন্ট্রি করবেন। পোস্টাল পিনকোড এই ঘরটির উপর এন্ট্রি করবেন। যাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম তারা এখান থেকে ইয়েস অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত ঘরগুলি এখানে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে এবং যদি প্রেজেন্ট অ্যাড্রেস ও পার্মানেন্ট অ্যাড্রেস ভিন্ন হয় সেক্ষেত্রে এখান থেকে নো অপশনটির উপর ক্লিক করে এখানে সমস্ত ডিটেলসগুলি আপনারা এন্ট্রি করবেন। এরপর বলা হচ্ছে এনিমোর, অর্থাৎ অন্য কোনো অ্যাড্রেস এখানে প্রোভাইড করতে চাইলে ইয়েস অপশনটির উপর ক্লিক করে সেই সমস্ত অ্যাড্রেসগুলি সেমভাবে এখানে প্রোভাইড করবেন এবং আদার্স কোনো অ্যাড্রেস না থাকলে এখান থেকে নো অপশনটির উপর ক্লিক করবেন। এরপর ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান সিলেক্ট করাই থাকবে। রিলিজিয়ন বা ধর্মটি এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট ফর্ম অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত ধর্মগুলি এখানে পেয়ে যাবেন, যেমন হিন্দু, ইসলাম, খ্রিস্টান। এখান থেকে আপনাদের যে ধর্ম সেটাই সিলেক্ট করে নেবেন। জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে মেল, ফিমেল, ট্রান্স, আদার্স এখান থেকে সঠিক জেন্ডারটি সিলেক্ট করবেন।
এরপর 13 নম্বর অপশানে বলা হচ্ছে ব্লাড রিলেশন ডিটেলস, অর্থাৎ রক্তের সম্পর্কের কারো কাস্ট সার্টিফিকেট থাকলে সেই সমস্ত ডিটেলস এখানে প্রোভাইড করতে পারেন। সেক্ষেত্রে ইয়েস অপশানটির উপর ক্লিক করবেন। সার্টিফিকেট হোল্ডার নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। সার্টিফিকেট নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর সার্টিফিকেট ইস্যু ডেট এখান থেকে সিলেক্ট করবেন। তো এই সমস্ত ডিটেলসগুলি কিন্তু সার্টিফিকেটেই পেয়ে যাবেন, সেখান থেকে দেখে সঠিক ডিটেলস এখানে প্রোভাইড করে দেবেন। এরপর রিলেশন উইথ অ্যাপ্লিকান্ট, অর্থাৎ আবেদনকারীর সঙ্গে সেই সার্টিফিকেট হোল্ডারের কি সম্পর্ক সেটাই এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট ফ্রম the list অপশানের উপর ক্লিক করে এখান থেকে father's, nephew, niece, paternal uncle, real brother, real sister যে রিলেশনটি হবে সেই রিলেশনটি এখান থেকে সিলেক্ট করবেন। ইস্যু অথরিটি অর্থাৎ কোন বিডিও বা কোন এসডিও সেই সার্টিফিকেটটিকে অথরিটি দিয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এবং যদি কারো রক্তের সম্পর্কের কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে এখান থেকে নো অপশনটির উপর ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনাদের কোর্ট থেকে একটি এফিডেভিট নিতে হবে। কিভাবে কোর্ট থেকে এফিডেভিট নেবেন এই রিলেটেড একটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। এরপর 14 নম্বর অপশানে বলা হচ্ছে details of two local referees, অর্থাৎ দুইজন প্রতিবেশীর ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো প্রথম প্রতিবেশীর নাম এই ঘরটির উপর এন্ট্রি করবেন, ওনার যে অ্যাড্রেস সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। দ্বিতীয় প্রতিবেশীর নাম এই ঘরটির উপর এন্ট্রি করবেন, ওনার অ্যাড্রেস এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এই সমস্ত ডিটেলসগুলি প্রোভাইড করা হয়ে গেলে এখান থেকে পেজটি স্ক্রোলিং ডাউন করবেন। 15 নম্বর অপশানে বলা হচ্ছে whether the applicant or his family migrated from other state country, অর্থাৎ আবেদনকারী ও তার পরিবার যদি অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দেশের পরিযায়ী শ্রমিক হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে ইয়েস অপশানের উপর ক্লিক করে যে স্থানে রয়েছে সেই স্থানের ডিটেলস এখানে প্রোভাইড করতে পারবেন। এবং যদি আবেদনকারী ও তার পরিবার অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দেশের পরিযায়ী শ্রমিক না হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে নো অপশনটির উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন এবং যদি কোনো ডিটেলস ভুল করে থাকেন সেক্ষেত্রে রিসেট ফর্ম অপশনের উপর ক্লিক করে আবারও নতুন করে ফর্মটি পূরণ করতে পারেন। তো আমার ক্ষেত্রে সমস্ত ডিটেলস এখানে ঠিকঠাক রয়েছে, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে, যেখানে বলা হচ্ছে প্যারেন্ট সার্ভিস ডিটেলস, অর্থাৎ আবেদনকারীর পিতা ও মাতার সার্ভিস ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো এ নম্বর অপশানে বলা হচ্ছে সার্ভিস ডিটেলস অফ ফাদার্স, অর্থাৎ প্রথমেই আবেদনকারীর পিতার সার্ভিস ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো টাইপ অফ অর্গানাইজেশন এই অপশনটির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে বেশ কিছু সার্ভিস অর্গানাইজেশন এখানে পেয়ে যাবেন, যেমন central government, state government, public sector undertaking. তো এখান থেকে যে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত সেটাই আপনারা সিলেক্ট করবেন এবং যদি সেই অর্গানাইজেশন এখানে না থাকে সেক্ষেত্রে নন অফ the above অপশনটি সিলেক্ট করবেন।
সিলেক্ট করতে নিচে একটি ঘর পেয়ে যাবেন, অর্থাৎ নেম অফ the organisation, অর্থাৎ আপনার পিতা যে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত সেটা এখানে এন্ট্রি করতে পারেন। তো যদি ফার্মার হয়ে থাকে সেক্ষেত্রে ফার্মার লিখে দেবেন, যদি বিজনেস করে থাকে সেক্ষেত্রে এখানে বিজনেস লিখতে পারেন। এমনভাবে যে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত সেটা এখানে এন্ট্রি করবেন। এরপর ডেট অফ প্রমোশন, অর্থাৎ যে তারিখ থেকে সেই অর্গানাইজেশনে বা সেই কাজে যুক্ত হয়েছে সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর বি নম্বর অপশনে বলা হচ্ছে সার্ভিস ডিটেলস অফ মাদার্স, অর্থাৎ আবেদনকারীর মায়ের সার্ভিস ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো সেমভাবে টাইপ অফ অর্গানাইজেশন এখান থেকে সিলেক্ট করবেন। এরপর অর্গানাইজেশন নেম এখানে আপনারা এন্ট্রি করে দেবেন এবং ডেট অফ প্রমোশন যেটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এই সমস্ত ডিটেলস এখান থেকে সিলেক্ট করার পর কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে বেশ কিছু অপশন চলে আসবে। তো এই সমস্ত ডিটেলসগুলি ফিল আপ করা ম্যান্ডেটরি নয়, তাই এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করে save and continue for OBC এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন your application has been submitted successfully. এখানে একটি অ্যাপ্লিকেশন নম্বর জেনারেট হবে, চাইলে এই অ্যাপ্লিকেশন নম্বরটি নোট করে নেবেন। এরপর অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করার জন্য এখান থেকে ক্লিক here অপশনটির উপর ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। পরবর্তীতে স্ট্যাটাস চেক করার জন্য এখান থেকে ক্লিক here অপশনটির উপর ক্লিক করে আপনাদের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটা এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ প্রিন্ট আউট করার পর আপনাদের অনলাইনের সমস্ত কাজ শেষ। এরপর হার্ড কপি জমা করার জন্য আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড, পিতার ভোটার কার্ড, আধার কার্ড, রক্তের সম্পর্কের যদি কারো কাস্ট সার্টিফিকেট নিয়ে থাকেন সেক্ষেত্রে ওনার caste certificate, voter card, Aadhaar card লাগবে। দুইজন প্রতিবেশীর ভোটার কার্ড লাগবে। এছাড়াও পঞ্চশীলি একটি ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটি আপনাদেরকে নিতে হবে। বংশের তালিকা বানাতে হবে, গ্রাম প্রধানের একটি সার্টিফিকেট নিতে হবে। এছাড়াও অ্যাপ্লিক্যান্টের দুই কপি ফটোগ্রাফ আপনাদের লাগবে। এই সমস্ত ডকুমেন্টগুলি এই অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে আপনাদের নিয়ারেস্ট যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে আবেদনপত্রটি জমা করে আসবেন। সেখান থেকে যখন আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হবে তখন অনলাইন থেকে আপনাদের কাস্ট সার্টিফিকেট অর্থাৎ obc সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে obc সার্টিফিকেট ডাউনলোড করতে হয় এই রিলেটেড ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি সেই ভিডিওটির কোনো প্রয়োজন পড়ে থাকে সেক্ষেত্রে সেই ভিডিওটি দেখতে পারেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই 2025 সালে যারা এখনও obc সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেননি অর্থাৎ বানাননি তারা খুব সহজেই obc সার্টিফিকেট বানাতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।